এই জায়গাটার নাম হইছে ময়মনসিংহ জেলা। এখানে আমি আসছিলাম বেড়াইতে। এখানে কার বাড়ি বেড়াইতে আসছিলাম সবই বলতাছি। এখানে বেড়াতে আইছিলাম আমার নানির বাড়ি। এখানে খুবই বেড়াইছি। এখান থেকে আমি চলে যাচ্ছি ঢাকা। ঢাকা যাচ্ছি কেন, কী কারণে যাচ্ছি সবই বলতাছি এই ভিডিওতে, শোনেন, আমাদের সাথে থাকেন। এখানে অনেক কুয়াশা পড়ছে, এখানে অনেক ঠান্ডা পড়ছে। আমি তো ঠান্ডা সহ্য করতে পারতেছি না, এই জন্য চলে যাচ্ছি ঢাকা। ঢাকায় অনেক ঠান্ডা কম আছে, এই জন্য চলে যাচ্ছি ঢাকা। দেখেন গাইস, এখানে কত কুয়াশা কুয়াশা পড়ছে। কুয়াশার জন্য আমি কথাই কইতে পারতাছি না, এখানে অনেক কুয়াশা পড়ছে। এখানে পেয়ে হেঁটে যাচ্ছি গাড়ির সন্ধানে। এখানে শীতকাল, কেউ গাড়ি চালায় না। গাড়ি চালায় ঠিক আছে, কিন্তু এখন তো অনেক ঠান্ডা, অনেক কুয়াশা পড়ছে, এই জন্য ভিডিওটা ছোট বানাইছি। এই পর্যন্তই সবাই।